Bagdoom Bangla.
প্রাচীনকালে ছিল এক সমৃদ্ধ রাজ্য, সোনারগাঁও। রাজা ছিলেন রাজেন্দ্রবাহু। জ্ঞানী, ন্যায়পরায়ণ ও সাহসী রাজা হিসেবে তার খ্যাতি দূর দূরান্তে ছড়িয়ে পড়েছিল। প্রজারা তাকে প্রাণ দিয়ে ভালোবাসত, আর রাজ্যের নয়নের মণি ছিলেন তার কন্যা, রাজকন্যা মাধবীলতা। মাধবীলতা শুধু সুন্দরীই ছিলেন না, ছিলেন অত্যন্ত দয়ালু, বুদ্ধিমতী ও সাহসী। তার চোখ দুটি যেন গোধূলির আকাশের মতো গভীর, আর তার হাসি অন্ধকার রাতেও আলো ছড়িয়ে দিতে পারত। কিন্তু সুখের জীবন সবসময় দীর্ঘস্থায়ী হয় না। রাজ্যের সীমান্তের গভীর অরণ্যে বাস করত এক ভয়ঙ্কর রাক্ষসী। লোকেরা তাকে ডাকত কালিন্দী রাক্ষসী। সে নাকি মানুষ খেয়ে বাঁচে, আর প্রতি পূর্ণিমার রাতে কারো না কারো রক্তপান করে তার শক্তি বাড়ায়। এক রাতে রাজকন্যা স্বপ্ন দেখল, এক কালো অরণ্যে দাঁড়িয়ে সে একা কাঁদছে, আর তার সামনে লাল চোখওয়ালা এক ভয়ঙ্কর নারী দাঁড়িয়ে আছে। নারীটি বলল, মাধবী, তুই আমার, তোর রক্ত চাই, তোর প্রাণ চাই। রাজকন্যা ঘুম ভেঙে আঁতকে উঠল। সে বিষয়টি রাজাকে জানালেও রাজা সেটিকে সাধারণ স্বপ্ন ভেবে উড়িয়ে দিলেন। কিন্তু কয়েকদিন পরই প্রমাণ মিলল যে এটি স্বপ্ন নয়, বরং ভয়াবহ ভবিষ্যতের আভাস। পূজার রাত, রাজপ্রাসাদে সবাই আনন্দ করছে। রাজকন্যা তার সখীদের সঙ্গে প্রাসাদের বাগানে হেঁটে বেড়াচ্ছিল। হঠাৎ চারপাশ অন্ধকারে ঢেকে গেল। ঝড়ের মতো শব্দ আর অদ্ভুত এক হাহাকার। মুহূর্তের মধ্যে মাটি ফেটে উঠল কালো ধোঁয়া, আর ধোঁয়ার ভেতর থেকে বেরিয়ে এলো কালিন্দী রাক্ষসী। তার চোখ রক্ত লাল, দাঁত ধারালো, চুল এলোমেলো। সে বজ্রনিনাদের মতো গলায় চিৎকার করে বলল, আজ আমি আমার শিকার পেয়েছি, রাজকন্যা আমার হবে। সবাই ভয়ে পালিয়ে গেল, কিন্তু মাধবীলতা কিছু বুঝে ওঠার আগেই রাক্ষসী তাকে আঁকড়ে ধরে উধাও হয়ে গেল অন্ধকারে। পরদিন সকালে সোনারগাঁও রাজপ্রাসাদে শোকের মাতম। রাজা রাজেন্দ্র বাহু পাগলের মতো চিৎকার করে উঠলেন, আমার মাধবী, ওকে ফিরিয়ে আনো! যে আমার কন্যাকে উদ্ধার করবে তাকে আমি রাজ্যের অর্ধেক আর সিংহাসনের উত্তরাধিকার দেব। কিন্তু সবাই জানত কালিন্দী রাক্ষসীর কবল থেকে কেউ কোনোদিন বেঁচে ফিরতে পারেনি। ফলে প্রজাদের মধ্যে ভয়ের নীরবতা নেমে এলো। সোনারগাঁওয়ের ঠিক পাশেই ছিল চন্দ্রপুর রাজ্য। সেখানকার রাজপুত্রের নাম অরিন্দম।
তিনি ছিলেন তরবারির খেলায় পটু, অশ্বচালনায় অদ্বিতীয় এবং হৃদয়ে অত্যন্ত সাহসী। রাজকন্যা মাধবীলতার সৌন্দর্যের গল্প তিনি শুনেছিলেন বহুবার, কিন্তু কখনো সামনে দেখা হয়নি। তবে খবর পেয়ে যে মাধবীকে রাক্ষসী অপহরণ করেছে, তিনি আর চুপ থাকতে পারলেন না। অরিন্দম প্রতিজ্ঞা করলেন, আমি রাজকন্যাকে ফিরিয়ে আনব, না হলে এই তরবারি আমার কবর হয়ে থাকবে। কালিন্দী রাক্ষসীর বাস ছিল অরণ্যের গভীরে, পাহাড়ের বুক চিরে বানানো এক অন্ধকার গুহায়। সেখানে চারপাশে মানুষের খুলি ঝুলছে আর ভেতরে সারি সারি হাড়ের স্তূপ। মাধবীলতাকে সে শিকল দিয়ে বেঁধে রেখেছে। রাক্ষসী প্রতিদিন তাকে ভয় দেখায়, পূর্ণিমার রাতে তোর প্রাণ আমি নেব, তোর রক্তে আমার শক্তি পূর্ণ হবে। মাধবীলতা কাঁদত, কিন্তু হাল ছাড়ত না। সে মনে মনে প্রার্থনা করত, হে দেবতা, যদি কোথাও কোনো সাহসী হৃদয় থাকে, তবে সে যেন আমাকে উদ্ধার করতে আসে। অরিন্দম একাই রওনা দিলেন অরণ্যের দিকে। তার সঙ্গে ছিল শুধু এক তরবারি, এক ঢাল আর এক অশ্ব। অরণ্যে প্রবেশ করার সঙ্গে সঙ্গে বাতাস ভারী হয়ে উঠল। গভীর রাতে তিনি পৌঁছালেন এক পুরনো মন্দিরে। সেখানে এক সাধু তাকে সতর্ক করে দিলেন, রাজপুত্র, কালিন্দী রাক্ষসীকে হারানো সহজ নয়। সে মানুষের ভয়কে শক্তিতে রূপান্তরিত করে। মনে সাহস রাখতে পারলেই তুই জিতবি। অরিন্দম মন্ত্রপুত আজ তরবারি ও এক অগ্নিদীপ সাধুর কাছ থেকে পেলেন। তিনি কৃতজ্ঞ হয়ে গুহার পথে এগোলেন। গুহার কাছে পৌঁছে অরিন্দম দেখতে পেলেন ম্লান আলোয় বাঁধা রাজকন্যা। তার চোখে জল, কিন্তু দৃষ্টি সাহসী। অরিন্দম ধীরে ধীরে ফিসফিস করে বললেন, আমি চন্দ্রপুরের অরিন্দম, ভয় পেও না রাজকন্যা, আমি তোমাকে নিয়ে যাব। মাধবীলতার চোখে আশা জ্বলে উঠল, কিন্তু তখনই অন্ধকার কাঁপিয়ে বেরিয়ে এলো কালিন্দী রাক্ষসী। কালিন্দী গর্জে উঠল, কেড়ে পুই, সাহস হলো আমার গুহায় প্রবেশ করার? অরিন্দম দৃপ্ত কণ্ঠে বললেন, আমি অরিন্দম, আজ আমি তোর অভিশাপের অবসান ঘটাব। রাক্ষসী তার বিশাল নখ বের করে ঝাঁপিয়ে পড়ল। অরিন্দম ঢাল তুলে প্রতিরোধ করলেন। অরণ্য কাঁপতে লাগল তাদের সংঘর্ষে। রাক্ষসী আগুনের ঝড় তুলল, কিন্তু অরিন্দম সাধুর দেওয়া অগ্নিদীপ হাতে তুলে ধরলেন। দীপ্তির আলোয় রাক্ষসী কাঁপতে লাগল। অরিন্দম তরবারি চালিয়ে আঘাত করলেন রাক্ষসীর বুকে। গর্জন করতে করতে কালিন্দী পড়ে গেল আর ধোঁয়ার কুণ্ডলিতে মিলিয়ে গেল।
রাজকন্যা মাধবীলতা মুক্ত হলেন। তিনি কৃতজ্ঞ চোখে রাজপুত্রের দিকে তাকিয়ে বললেন, আপনি আমার প্রাণ রক্ষা করলেন, আমি এই ঋণ কোনো দিন শোধ করতে পারব না। অরিন্দম মৃদু হাসলেন, এই ঋণ শোধ করার জন্য নয় রাজকন্যা, এটা আমার কর্তব্য ছিল। অরিন্দম রাজকন্যাকে নিয়ে সোনারগাঁওয়ে ফিরে এলেন। পুরো রাজ্যে আনন্দের বন্যা বইতে লাগল। রাজা রাজেন্দ্রবাহু কৃতজ্ঞ হয়ে বললেন, অরিন্দম, তুমি শুধু আমার কন্যাকে নয়, আমার পুরো রাজ্যকে বাঁচালে। প্রতিজ্ঞামতো আমি তোমাকে অর্ধেক রাজ্য ও সিংহাসনের উত্তরাধিকার দিলাম। রাজকন্যা মাধবীলতার সঙ্গে অরিন্দমের বিবাহ সম্পন্ন হল। উৎসব চলল সাত দিন সাত রাত ধরে। রাক্ষসীর ভয়ঙ্কর অভিশাপের সমাপ্তি হল সাহস, ভালোবাসা আর দৃঢ়তার মাধ্যমে। মাধবীলতা আর অরিন্দম হয়ে উঠলেন একে অপরের প্রাণসঙ্গী, আর রাজ্য পেল এক নতুন যুগল রাজা রানী। তবুও অরণ্যের গভীরে বাতাস মাঝে মাঝে হাহাকার তোলে। লোকেরা বলে, কালিন্দির অভিশাপ শেষ হলেও অরণ্যে এখনও তার ছায়া লুকিয়ে আছে।
এক ছিল ছোট্ট একটি গ্রাম, তার নাম ছিল শান্তিপুর। সেই গাঁয়ে এক ছোট্ট কুঁড়েঘরে বাস করত এক বৃদ্ধ দম্পতি, রহিম চাচা আর সাকিনা বিবি। তাদের একমাত্র নাতনি ছিল নুড়ি, যার চোখ দুটি ছিল তারার মতো উজ্জ্বল, কিন্তু পেটে ছিল ক্ষুধার জ্বালা। অভাব ছিল তাদের নিত্যসঙ্গী। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত রহিম চাচা আর সাকিনা বিবি হাড় ভাঙা পরিশ্রম করতেন, তবুও দুবেলা পেট ভরে খাবার জুটত না। নুড়ি ছোট্ট হলেও বুঝতে পারত তাদের কষ্ট। সেও চেষ্টা করত নানাভাবে সাহায্য করতে, কিন্তু তার ছোট্ট হাতে আর কতটুকুই বা সম্ভব। তাদের একমাত্র সম্পদ ছিল একে অপরের প্রতি অগাধ ভালোবাসা আর বিশ্বাস। একদিন সন্ধ্যাবেলা আকাশ ভেঙে বৃষ্টি নামল। নুড়ি ঘরের বাইরে উঁকি দিচ্ছিল, যদি কিছু শুকনো কাঠ খুঁজে পাওয়া যায়। হঠাৎ তার চোখে পড়ল, কুঁড়ে ঘরের পাশেই বৃষ্টির জলে ভিজে একটি ঝলমলে টিয়া পাখি পড়ে আছে। তার ডানাটি ভেঙে গেছে। নুড়ি দৌড়ে গিয়ে পাখিটিকে তুলে আনল। পাখিটির রং ছিল সবুজ আর চোখে ছিল গভীর মায়া।
সাকিনা বিবি পাখিটিকে দেখে প্রথমে একটু ইতস্তত করলেন। তাদের নিজেদেরই খাবার জোটে না, সেখানে একটি পাখির যত্ন কিভাবে নেবেন? কিন্তু নুরি তার তারার মতো চোখ দুটি তুলে মিনতি করল, দাদি, দেখো না পাখিটা কেমন কষ্ট পাচ্ছে, একে বাঁচাও না প্লিজ। নাতনির আবদারে সাকিনা বিবির মন গলে গেল। তারা নিজেদের সামান্য চাল থেকে কয়েকটা দানা বাঁচিয়ে পাখিটিকে খেতে দিলেন। কয়েকদিন কেটে গেল। নুরি আর তার দাদি দাদা মিলে পাখিটির খুব যত্ন নিল। পাখিটি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল। সে আবার উড়তে শিখল। একদিন সকালে নুরি পাখিটির খাঁচার কাছে গিয়ে আদর করছিল। পাখিটি হঠাৎ মিষ্টি সুরে বলে উঠল, নুরি, তোমার কি চাই বলো? নুরি চমকে উঠল। সে ভাবল পাখিটা বুঝি মজা করছে। সে হাসতে হাসতে বলল, আমার আর কি চাইব, যদি এক বাটি গরম ভাত পেতাম তাহলেই হতো। কথা শেষ হতে না হতেই তাদের বিস্ময়কে ছাপিয়ে খাঁচার সামনে একটি ধোঁয়া ওঠা গরম ভাতের বাটি হাজির। সুগন্ধ ছড়িয়ে পড়ল সারা ঘরে। রহিম চাচা আর সাকিনা বিবি হতবাক। এ কি সত্যি নাকি স্বপ্ন দেখছেন তারা? তারা একে অপরের দিকে তাকালেন, তারপর ভাতের বাটিটির দিকে। তারা আবার পরীক্ষা করলেন। সাকিনা বিবি মনে মনে ভাবলেন, যদি কিছু টাটকা সবজি পেতাম। আর আশ্চর্য, মুহূর্তেই তাদের সামনে টাটকা সবজি এসে গেল। তারা বুঝলেন এ কোনো সাধারণ টিয়া পাখি নয়, এ এক জাদুর টিয়া পাখি। তারা পাখিটির নাম রাখল মিঠু। মিঠু তাদের দিকে তাকিয়ে বলল, আমি কেবল ভালো মনের মানুষের ইচ্ছা পূরণ করি, লোভীর নয়। তোমরা যদি দয়া আর ভালোবাসা দিয়ে আমার যত্ন নাও, তাহলে তোমাদের কোনো অভাব থাকবে না। কিন্তু মনে রাখবে, আমার জাদু শুধু প্রয়োজনে ব্যবহার করবে, আর যা পাবে তা অন্যদের সাথে ভাগ করে নেবে। রহিম চাচা, সাকিনা বিবি আর নুরি মিঠুর কথা অক্ষরে অক্ষরে পালন করতে লাগলেন। তারা মিঠুর জাদুর সাহায্যে নিজেদের ক্ষুধা নিবারণ করলেন, কুঁড়েঘরটি মেরামত করলেন, কিন্তু তারা কখনো লোভী হলেন না। তাদের যা প্রয়োজন শুধু সেটুকুই চাইতেন, আর যা পেতেন তা গ্রামের অন্য গরিব মানুষদের সাথে ভাগ করে নিতেন। তারা বলতেন, এবছর আমাদের ফসল খুব ভালো হয়েছে, অথবা দূরসম্পর্কের এক আত্মীয় কিছু সাহায্য পাঠিয়েছেন। গ্রামের মানুষ তাদের উদারতা দেখে মুগ্ধ হতো, কিন্তু তাদের হঠাৎ সচ্ছলতার রহস্য কেউ জানত না।
কিন্তু সুখ বেশি দিন গোপন থাকে না।
গ্রামের এক লোভী মহাজন ছিল, তার নাম ছিল লোভীচাঁদ। সে দেখল রহিম চাচাদের অবস্থা হঠাৎ করে ভালো হয়ে গেছে। তাদের ঘরে এখন দুবেলা ধোঁয়া ওঠা ভাত রান্না হয়, নুড়ি নতুন জামা পরে। লোভীচাঁদের মনে সন্দেহ জাগল। সে তার গুপ্তচরদের পাঠাল রহিম চাচাদের বাড়িতে নজর রাখতে। গুপ্তচরেরা দেখল নুড়ি প্রায়ই একটা টিয়া পাখির সাথে কথা বলে, আর তারপরে তাদের ঘরে অদ্ভুতভাবে জিনিসপত্র হাজির হয়। লোভীচাঁদ সব শুনে নিশ্চিত হল যে এই টিয়া পাখিটির মধ্যেই রহস্য লুকিয়ে আছে। সে প্রথমে মিঠুকে কেনার প্রস্তাব দিল। তোমাদের এই পাখিটা আমি মোটা দামে কিনব, সে বলল। কিন্তু রহিম চাচা, সাকিনা বিবি রাজি হলেন না। মিঠু আমাদের পরিবারের সদস্য, তারা দৃঢ়ভাবে বললেন। লোভীচাঁদ এতে আরও ক্ষিপ্ত হল। সে ভাবল, যদি কিনতে না পারি চুরি করব। মিঠু তার জাদুর শক্তিতে লোভীচাঁদের অসৎ উদ্দেশ্য বুঝতে পারল। সে নুড়িকে সতর্ক করে দিল, সাবধান নুড়ি, লোভী মানুষের দৃষ্টি পড়েছে আমার উপর। আমাকে সাবধানে রাখবে, আমার জাদুর কথা কাউকে বলবে না। নুড়ি মিঠুর কথা শুনে চিন্তিত হল। একদিন নুড়ি গ্রামের বাইরে খেলছিল। লোভীচাঁদের সুযোগের অপেক্ষায় ছিল। সে চুপি চুপি এসে মিঠুকে খাঁচাসহ তুলে নিয়ে গেল। নুড়ি যখন ঘরে ফিরে এসে দেখল মিঠু নেই, তখন তার বুক ফেটে কান্না এলো। রহিম চাচা, সাকিনা বিবিও শোকে পাথর হয়ে গেলেন। তাদের জাদুর পাখি, তাদের বন্ধু, তাদের আশা সব যেন হারিয়ে গেল। লোভীচাঁদ মিঠুকে তার নিজের বাড়িতে নিয়ে গেল। সে মিঠুকে একটি সোনার খাঁচায় বন্দী করে দিল এবং আদেশ দিল, আমার জন্য সোনা আর হীরা তৈরি করো, যত পারো তত। মিঠু লোভীচাঁদের দিকে তাকিয়ে বলল, আমি কেবল ভালো মনের মানুষের ইচ্ছা পূরণ করি, লোভীর নয়। তোমার মতো লোভী মানুষের জন্য আমার জাদু কাজ করবে না। লোভীচাঁদ এতে আরও রেগে গেল। সে মিঠুকে অনভুক্ত রেখে দিল। ভাবল পাখিটি ক্ষুধার জ্বালায় তার কথা শুনবে। কিন্তু মিঠু অনড় রইল। সে কোনো সোনা বা হিরে তৈরি করল না। এদিকে নুড়ি তার প্রিয় মিঠুকে ফিরে পাওয়ার জন্য অস্থির হয়ে উঠল। সে দাদি দাদুর সাথে পরামর্শ করল। নুড়ি মনে মনে মিঠুর কথা ভাবল। মিঠু বলেছিল, দয়া আর ভালোবাসা দিয়ে সব জয় করা যায়। নুড়ি জানত লোভীচাঁদ মিষ্টি পিঠা খুব ভালোবাসে। নুড়ি তার দাদির সাহায্যে কিছু সুস্বাদু পিঠা তৈরি করল। তারপর সেই পিঠা নিয়ে সে লোভীচাঁদের বাড়িতে গেল। লোভীচাঁদ নুড়িকে দেখে অবাক হল। নুড়ি ছলছল চোখে পড়ল, মহাজন কাকু, আমার খুব মন খারাপ, মিঠু নেই বলে আমার কিচ্ছু ভালো লাগছে না। তাই দাদি পিঠা বানিয়েছেন, আপনি একটু খাবেন?
লোভীচাঁদ পিঠার লোভে ভুলে গেল তার রাগ। সে পিঠা খেতে বসল। এই সুযোগে নুড়ি চুপি চুপি মিঠুর খাঁচার তালা খুলে দিল। মিঠু খাঁচা থেকে বেরিয়ে এসে উড়ে গেল, কিন্তু যাওয়ার আগে লোভীচাঁদের দিকে তাকিয়ে বলল, লোভ মানুষকে অন্ধ করে আর অন্ধত্ব ধ্বংস ডেকে আনে। নুড়ি, রহিম চাচা আর সাকিনা বিবি আনন্দে আত্মহারা হয়ে গেলেন। তারা মিঠুকে বুকে জড়িয়ে ধরলেন। এদিকে মিঠুর কথা শুনে লোভীচাঁদের মনে ভয় ধরল। তার ব্যবসা ধীরে ধীরে খারাপ হতে লাগল। সে বুঝতে পারল মিঠুর কথা সত্যি ছিল, তার লোভই তাকে অন্ধ করে দিয়েছে। সে আর কখনও রহিম চাচাদের বিরক্ত করল না, বরং নিজের ভুল বুঝতে পেরে কিছুটা হলেও ভালো মানুষ হওয়ার চেষ্টা করল। নুরি আর তার দাদি দাদা মিঠুর সাথে সুখে শান্তিতে বসবাস করতে লাগল। মিঠুর জাদু তাদের জীবনে কখনো অভাব আসতে দিল না, কিন্তু তারা কখনো তাদের উদারতা ভোলেননি। তারা সব সময় গ্রামের দরিদ্র মানুষদের সাহায্য করতেন। নুরি বড় হল আর মিঠু সব সময় তার পাশে রইল। মিঠুর মিষ্টি গান আর তার জাদুর গল্প সারা গ্রামে ছড়িয়ে পড়ল, যা মানুষকে মনে করিয়ে দিত যে সত্যিকারের জাদু লুকিয়ে আছে মানুষের দয়া, ভালোবাসা আর উদারতার মধ্যে, কোনো সোনা বা হীরার মধ্যে নয়।